ইমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে নামাজ। এই নামাজ রাসূলের সুন্নত তরিকা হওয়া এটা জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদেরকে যেভাবে নামাজ শিক্ষা দিয়েছেন, অবধি পর্যন্ত নিঃসন্দেহভাবে এই নামাজ ধারাবাহিকভাবে এই পর্যন্ত চলে আসছে এবং কিয়ামত পর্যন্ত এই নামাজের পদ্ধতি, রাসূলের শেখানো পদ্ধতি কিয়ামত পর্যন্ত বাকি থাকবে। এর মধ্যে থেকে আমার একটা কথা, সেটা হচ্ছে আমরা অনেকেই মনে করি নামাজের শুরুতে যখন আমরা জায়নামাজে দাঁড়াই, জায়নামাজে দাঁড়িয়ে এই দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদি হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, এই দোয়াটা পড়তে হয়। অথচ এই দোয়ার ব্যাপারে কোরআন এবং হাদিস কিংবা ফিকহের কোনো কিতাবের মধ্যে জায়নামাজের দোয়া বলে কোনো কথাবার্তা নেই। শরীয়তে জায়নামাজের দোয়া বলতে কোনো শব্দ নেই। জায়নামাজের দোয়া শরীয়তে সেটা প্রমাণিত নয়। এজন্য অনেক মসজিদের মধ্যে দেখি যে নামাজের সময় যখন জায়নামাজে দাঁড়ায় তখন এই দোয়াটা পড়তেছে। যখন জিজ্ঞেস করা হয় এই দোয়া কেন পড়েন, তখন বলে জায়নামাজে পবিত্র করার জন্য এই দোয়া পড়ে। এখন আমার প্রশ্ন হচ্ছে, যদি জায়নামাজের মধ্যে নাপাকি থাকে এই দোয়া পড়লে কি পবিত্র হবে? অথবা যে জায়গায় দাঁড়িয়ে নামাজ পড়তেছে ওই জায়গায় যদি নাপাকি থাকে তাহলে ওই দোয়া পড়লে কি নাপাকি দূর হয়ে যাবে? কোশ্চেন কালেও না। সুতরাং যারা যেখান থেকে দেখতেছেন, প্রত্যেকটা ইমাম সাহেবগণ যারা আছেন, সম্মানিত ইমাম এবং খতিব সাহেবগণ যারা আছেন, ওলামায়ে দ্বীন যারা আছেন, এই কথাটা আমি মনে করি নামাজের সুন্নত তরিকের যে নিয়ম ওটা প্রত্যেকটা মসজিদে প্রত্যেকটা পাড়ায় পাড়ায় এটার তালিম দেওয়া দরকার। নামাজ তো সবাই পড়তেছে, কিন্তু নামাজের নিয়ম সুন্নত তরিকা আমাদের জানা নেই, মুসল্লিদেরও জানা নেই। এই জন্য সম্মানিত ইমাম সাহেবান যারা আছেন, খতিবা খতিব সাহেবান যারা আছেন এবং ওলামায়ে দ্বীন যারা আছেন, আমি সকলকে উদারত আহ্বান করে জানাবো, আপনারা যখনই আলোচনার সুযোগ পাবেন মসজিদে, বাসায় বাসায়, তখন আপনারা অবশ্যই নামাজের সুন্নত নিয়মটা সকলকে শিক্ষা দেন। এবং আজকে থেকে যে কথাটা বললাম যে জায়নামাজের দোয়া শরীয়তে এর কোনো ভিত্তি নেই, এটা প্রত্যেকটা মসজিদে মসজিদে আলোচনা করা দরকার। এর একটা বিদআতে রূপান্তরিত হয়েছে। এই জন্য আমি সকলকে উদারত আহ্বান করে জানাবো যে জায়নামাজের দোয়া বলতে যেটা প্রচলিত আছে যে আল্লাহুম্মা ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদি হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, এটা শরীয়ত দ্বারা প্রমাণিত নয়। জিজ্ঞেস করলে বলে আমাদের পূর্বপুরুষরা করে আসছে, বহুদিন ধরে আমরা করে আসছি। শরীয়তের দলিল বহুদিন ধরে করা, এটা শরীয়তের দলিল নাই। আমাদের বাপদাদারা করছে, এটা শরীয়তের দলিল নাই। শরীয়ত কোরআন এবং সুন্নাহ, ইজমা, কিয়াসের মাধ্যমে পরিচালিত হয়। এজন্য এই যে ভুল প্রথাগুলো, বিদআতগুলো আমাদের সমাজে প্রচলিত আছে, এগুলোকে দূরীভূত করতে হবে, দাওয়াত দিতে হবে এবং নামাজের সুন্নত নিয়মগুলো সকলকেই প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় এগুলো আলোচনা করা অত্যন্ত জরুরি। আল্লাহ পাক আমাদের সকলকে দ্বীনের সহিহ বুঝ দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।